Amal Aloy YouTube চ্যানেলের আলোর কথা বিভাগে আমরা ধারাবাহিকভাবে শুনছি শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির দিব্য জীবন গাথা সন্ন্যাসিনী আশাপুরী রচিত অমর জীবন থেকে। আমরা শুনছি পরিচ্ছেদ ৫, গুরু শিষ্য সম্বন্ধ।
আজ পর্ব ১৫। একবার বহু বছর আগে শারদীয়া পূজার প্রথম দিনটি হতে দেওঘর আশ্রমে রয়েছি। তার শ্রীচরণে কতবার প্রণাম করেছি, তিনিও কতভাবে কুশল প্রশ্নাদি করেছেন। তখন সংসারের শত কর্তব্যের বন্ধন থেকে কোনো ক্রমে ছাড়া পেয়ে তার কাছে যেতাম, তিনিও কথাবার্তা বলতেন, সবারই খবর নিতেন। এখন যেমন একবারও ফিরে চান না, তখন তা ছিল না। তারপর প্রতিবারের মতো পূজার মধ্যে মহাসপ্তমীর সূর্যাস্তকালে তিনি তার গুরুদেবের সাধন স্থান তপোবনে এসেছেন। তপনাথ পাহাড়ের শিখরে পাহাড়ের উপর একটি গাছের গুড়িতে হেলান দিয়ে বসেছেন। সৌভাগ্যক্রমে আমি একটু আগে থেকে এসে তার প্রতীক্ষায় বসেছিলাম। তখনও বেশি ভিড় হয়নি। এখানে অপেক্ষাকৃত নিরালায় এসে বসলেই তিনি ভাবময় হয়ে যান। অস্তগামী সূর্যের আরক্তিম রশ্মি তার ভাবলীন নীরব নয়নে আননে এসে পড়েছে। স্তব্ধ হয়ে এই ধ্যান মূর্তি মনের নিভৃত মণিকোঠায় এঁকে নিচ্ছি। সহসা আমার দিকে দৃষ্টি পড়ায় মহারাজ বললেন, কখন এলে? সিউড়ি থেকে যে বাসটা দেওঘরে আসে সেই ৫টার বাসে বুঝি? আমি তো অবাক। গত ৮-১০ দিন ধরে ছায়ার মতো সঙ্গে আছি, কত কথা বললেন, কতবার প্রণাম করেছি, আর আজ এই জিজ্ঞাসা। তখনই বুঝে নিলাম এসব দুর্লভ ক্ষণের দিব্যতা কথা দিয়ে নষ্ট করতে নেই, তাই চুপ করেই রইলাম। মনে পড়ে গেল শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে তার ঘরের ছোট খাটটিতে ভাবমগ্ন হয়ে বসে রয়েছেন। সামনের মেঝেতে মাদুরের উপর ভক্তেরা বসে। শ্রীরামকৃষ্ণদেব সহসা বলে উঠলেন, মনে হচ্ছে তোমরা যেন যুগ যুগ ধরে বসে আছো, কখন এলে কিছু মনে নেই, মনে হচ্ছে যেন বসেই আছো চিরকাল। কাল এখানে কুলহারা, মুখের ভাষা মুখ, কিছু এসে যায় না কে এলো কে গেল, কাকে কি সম্ভাষণ করলেন কাকেই বা করলেন না, সব একাকার। কারণ তার কাছে এক বই দুই নেই, কিন্তু আমাদের কাছে ১, ২, ৩, ৪ সবই আছে। তার জন্যে যা পাওয়ার তা পাই না, যা পাই তার মূল্য বুঝতেও পারি না। আরও একদিন এমনই একটি ভুল ভেঙে গেল নিমেষেই। তখন গৃহের একক সংসারে নানা কর্তব্যে বাঁধা ছিলাম। গুরু পূর্ণিমায় সেবার শত চেষ্টাতেও যেতে পারিনি। তার শ্রীচরণতলে যাওয়ার ব্যাকুলতা ছিলই, তাই সুযোগও এসে গেল। পূর্ণিমার পরদিনই তিনি আমাদের দুয়ার হতে অদূরে অন্ডালে শ্রী নরেন বর্মনের ওখানে এলেন। অন্ডালে যাওয়া মাত্র তাঁর শ্রীচরণে প্রণাম করতেই বললেন, এবার আমাকে ফাঁকি দিলে, গুরু পূর্ণিমার দিন কত খুঁজলাম, দেখতে আর পেলাম না। তার এই সামান্য কটি কথা, কিন্তু কি যে মধুবর্ষীর কণ্ঠস্বর আর প্রেম ও রাগ রঞ্জিত নয়নপাত, আমি তো একেবারে গর্বের চরম শিখরে। না জানি আমাকে অন্য সবার চেয়ে বুঝি একটু বেশি স্নেহ করেন। ও মা, তার একটু পরেই কীর্তন শুরু। কে একটি কলকাতার ছেলে রবীন্দ্রসঙ্গীত গাইলেন, অতি সাধারণ গান। দু একটি গান গেয়ে গায়ক বললেন তার শরীর ভালো নেই, আজ আর বেশি গাইতে পারছেন না। শ্রী শ্রী মহারাজ তার দিকেও ঠিক তেমনই করে প্রেমারুণ নয়নে চেয়ে তেমনই অপার্থিব মোহন সুরে বললেন, এবার আমাকে ফাঁকি দিলে, কত তোমার গান শুনবো ভেবেছিলাম।
বাইরে শ্রাবণ দিনের অঝোর বারিধারা, গুরু পূর্ণিমার দিব্য লগনের অঞ্জন যেন এখনো মহারাজের আঁখি পাতে। মুহূর্তে আমার ভুল ভেঙে গেল।
তিনি আপন মনের মাধুরী দিয়ে আমাদের রচনা করেছেন। রাসলীলা ও এই কীর্তনের সুরধারা সে তো একই।
দ্বাপরে শারদ রজনীও যা, কলিতে এই মহাসংকীর্তনের রসধারাও তাই। রাসলীলায় প্রতি গোপিনী দেখেছিলেন তাঁরই পাশে কৃষ্ণচন্দ্র, আর প্রতি গোপকন্যার মনে এই অভিমান ছিল কৃষ্ণ বুঝি আমারই। এ অভিমান যে ভুল বা মিথ্যা তাও নয়, কেননা তার কাছে সবটা নিয়েই এক, আবার সেই একই সবারটায়।
আজ সারা দুনিয়া যেন ভিড় করে জমায়েত হয়েছে কীর্তন সভায় তাঁর চরণ নিম্নে। এই রকম প্রচণ্ড ভিড় আর জনসংঘাতের মধ্যেও শ্রী শ্রী মহারাজের চরম অদ্বৈতময় একক রূপ, চির এক চির একা, চির উদাসীন নিঃসঙ্গ পথিক দেবতা মর্তের সরণি বেয়ে দিবারাত্রি চলেছে পথে পথে।
গানের সুরে তার কৃপায় স্ফুরণ ঝরে ঝরে পড়ছে, যে নিতে পারো নাও। তিনি কারো নামধামের সন্ধানও শুধাবেন না, তিনি শুধু আহ্বান করবেন। তুমি কি শুনেছ মোর বাণী, হৃদয় নিয়েছ তারে টানি, জানি না তোমার নাম, তোমার এই সপিলাম আমার ধ্যানের ধনখানি। কিছুদিন আগের কথা বলছি, তখন শ্রী শ্রী মহারাজকে সবাই চরণ স্পর্শ করে সর্বত্র প্রণাম করত এবং তখন ট্রেনের একটি সংরক্ষিত কূপেতে তিনি দেশ বিদেশ ভ্রমণ করতেন। সে সময় শ্রী রামকৃষ্ণ গত প্রাণ একজন মহাপুরুষ আমাকে প্রশ্ন করেছিলেন, মহারাজের সঙ্গ অনেকদিন করেছ, তার বিশিষ্ট ভাবটি কি মনে হয় তোমার? আমি উত্তরে বলেছিলাম, তার কাছে আমিও যা, হাওড়া প্ল্যাটফর্মের একজন কুলিও তাই। এই তো আজই সকালে তিনি পুরী থেকে হাওড়া এলেন। আমরা সবাই স্টেশনে গিয়েছিলাম। আমরাও তার শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করে বিশ্ব কল্যাণ হোমের বিভূতি টিপ পেলাম তার হাতে, আর জগন্নাথ দেবের প্রসাদ। কুলিরাও ছাড়েনি, তারাও তার চরণ ছুঁয়ে প্রণাম করল, তারাও হোমের টিপ প্রসাদ পেল। প্রণাম অন্তে তিনি মোটরে নির্দিষ্ট ভক্তগৃহে চলে গেলেন। আমাকে বলে গেলেন, প্ল্যাটফর্মে জগন্নাথের প্রসাদ কণিকা পড়ে রইল, জল হাত দিয়ে মুছে পরিষ্কার করে দিও, লোকের পায়ে ঠেকবে। তার কাছে সব সমান, কোনো প্রভেদ নেই। যা দেবার দুহাত ভরে দিলেন। তারপর আমার পানে ফিরেও চাইলেন না, কুলিদের দিকেও ফিরে দেখলেন না। মহাপুরুষ বললেন, বেশ বলেছ, অদ্বৈত পথের এত বড় পথিক মনে হলেও আনন্দে বুক ভরে যায়, তবে সাধারণভাবে বুঝতে পারা খুবই শক্ত। সত্যিই তাই, বাইরে থেকে দেখে কিছু বোঝবার জো নেই, বরঞ্চ ভুল বোঝবার সম্ভাবনাই বেশি। এখন যতই তার সঙ্গ করছি ততই বুঝতে পারছি পরাজ্ঞান ও পরাপ্রেম একীভূত হয়ে তার হৃদয় পারাবারে মিশে গেছে। আর একটি বিচিত্র অনুভূতিও দৃঢ়তম রূপে হয়। শ্রী শ্রী বালানন্দ মহারাজ ও আমাদের মহারাজের বাহ্যিক আপাত দৃষ্টিতে বিভিন্ন পারিপার্শ্বিক এবং বিপরীত কেশবাস ও ভিন্নতর দিনচর্যা, কিন্তু সেই চির একেরই বিচিত্র লীলা, দুজনে অভেদ। এ বিশ্বাস আমার আরও দৃঢ়তর হল শ্রী শ্রী মহারাজের বন্ধু, সুহৃদ, শিষ্য, গুরু ভগিনী এবং পূর্বাশ্রমের আত্মীয়দের সঙ্গে কথা বলে।
1974-এর শারদীয়া পূজায় এবার সৌভাগ্যক্রমে শ্রী শ্রী মহারাজের কাকা পূজনীয় শ্যামানন্দ বন্দ্যোপাধ্যায় এবং মামাতো ভাই ডক্টর গোবিন্দ গোপাল মুখোপাধ্যায় দুজনেই দেওঘর আশ্রমে এসেছিলেন। বিজয়া দশমীর দিন তাদের শ্রদ্ধা জানাতে গেছি গঙ্গা আশ্রমে। একত্র হয়ে মহারাজের কথাই বলছি এবং তাদের কাছে শুনছি। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা, আমার যতদূর উপলব্ধি তাতে মনে হয় শ্রী শ্রী মহারাজ কীর্তনের মধ্যে দিয়েই শক্তি সঞ্চার করেন এবং দান করেন তার শ্রেষ্ঠ সম্পদ। কিন্তু শুনতে পাই তার শ্রী গুরুদেব শ্রী শ্রী বালানন্দ মহারাজ গান কীর্তন ভালোবাসতেন না তেমন, এ কি সত্য? এই বিষয়ে জানতে আমার বড় ইচ্ছা। যুগল মন্দিরের ইঞ্জিনিয়ার কালিদাসবাবুর স্ত্রী শ্রী শ্রী মহারাজের গুরুভগ্নী এবং বহুদিন হতে মহারাজকে এবং বড় মহারাজকে জানেন ও দেওঘরেই সে সময় অধিকাংশ কাল কাটিয়েছেন। তিনি একদিন আমাকে বলেছিলেন, বড় মহারাজের কালেও শ্রী শ্রী মহারাজ আশ্রম পরিক্রমা করে কীর্তন করতেন। সেই সুঠাম ঢলঢল লাবণ্যময় তপস্যার জ্যোতিতে জ্যোতির্ময় মূর্তি আর ভাব ও গদগদ কীর্তন লহরী, আশ্রম যেন সুধায় পরিপূর্ণ হয়ে যেত। এই দৃশ্যটি সম্বন্ধে ডক্টর গোবিন্দ গোপাল মুখোপাধ্যায় বলেছেন, গুরুদেব শ্রী শ্রী বালানন্দ মহারাজ গান কীর্তন ভালোবাসতেন কিনা বাইরে তার কোনো চিহ্ন প্রমাণ বড় একটা ছিল না, কিন্তু আমার মনে হয় বাসতেন। তখনকার দিনের একটা ছবি আজও আমার মনে আঁকা রয়েছে। একবার গুরু পূর্ণিমার সময় যে গান বাজনা ছোটখাটো আসর হতো, তখন আশ্রমে সেই আসরে মোহনদা খুব প্রাণস্পর্শীভাবে এই গানটি গেয়েছিলেন। সকল দুয়ার হইতে ফিরিয়া তোমার দুয়ারে এসেছি, সকলের প্রেমে বিমুখ হইয়ে তোমারেই ভালোবেসেছি। গান শুনবার পর একসময় সহসা গুরুদেব আমাকে বললেন, আজ তো সবকো সামনে মোহন হামারা বেইজ্জত কর দিয়া গোবিন্দ। তার মানে সেদিন মোহনদার গাওয়া ওই গান শুনে তিনি ধৈর্যের বাঁধ ভেঙে উতলা হয়ে উঠেছিলেন আর কি। গোবিন্দা বললেন, কখনো গুরুদেবের সময়ও দেওঘর আশ্রমে কীর্তন হতো, হরিমণ্ডপে আরম্ভ হতো, ঘুরে ঘুরে ধ্যান কুটিরের শেষ হতো। মোহনদাই বেশি গাইতেন। নগেন ব্রহ্মচারী, আমি, যতীন ব্রহ্মচারী, আমরা ও আরো অনেকে গাইতাম ওই গানটা। বড় মহারাজ প্রায়ই গাওয়াতেন আমাদের।
শিবহর শঙ্কর গৌরীশম বন্দে গঙ্গাধরমীশম রুদ্রং পশুপতিং ঈশানম বন্দে কাশী পুরীনাথম।
আসলে বড় মহারাজ সর্বদাই সমাধিস্থ অবস্থায় থাকতেন, বাইরে তো তার প্রকাশ বড় একটা ছিল না। তখন কোঠারে গিয়ে অড়হর ডালের সামান্য কয়েকটি দানা মাটিতে পড়ে থাকতে দেখে আশ্রমের জিনিস অপচয় হবার জন্য বকতেন। যখন আপন হাতে গোশালায় গিয়ে আশ্রমের গাভীগুলি পরিচর্যা করতেন, তখন শীতের দিনে আশ্রমের কাকাতুয়াটিকে গায়ে আচ্ছাদন পরিয়ে দিতেন। তখনও যেভাবে থাকতেন, গানের সুরের চরম রস আস্বাদনের সময়ও সেইভাবেই থাকতেন। তাই তাকে বাইরে থেকে বড় একটা বোঝাই যেত না। কদাচিৎ দু এক সময়, যেমন ওই গুরু পূর্ণিমার দিনে মোহনদার গান শুনে বলে ফেলেছিলেন, আজ সকলের সামনে মোহনের ওই গান শুনে আমার ধৈর্য, লজ্জা, মান, কুল, শীল বুঝিবা ভেসেই যেতে বসেছিল। নইলে তিনি সকল সময় সহজ সমাধিস্থ অবস্থায় থাকতেন, বাইরে তার উচ্ছ্বাসের প্রকাশ ছিল না। কাজেই গান ভালোবাসতেন বলে বাইরে কিছু ধরাছোঁয়াও দিতেন না। এইসব প্রত্যক্ষদর্শীদের কথাবার্তায় স্পষ্টই বুঝতে পারা যায়, শ্রী শ্রী মোহনানন্দ মহারাজের মধ্যে দিয়েই শ্রী শ্রী বালানন্দ মহারাজের সাধনার স্রোত, সেই চিরশক্তির নির্ঝর ধারা আজ আরো বিপুল বেগে সহস্র ধারে ছুটে চলেছে। উজ্জয়িনীর এক প্রান্তে মালোয়া প্রদেশে একদা যে সাক্ষাৎ শঙ্কর সদৃশ দেবতার আবির্ভাব হয়েছিল, তার আশীর্বাদ, তার কৃপা বরাভয় দানের আজও শেষ নেই। তার প্রিয়তম মানসপুত্র, তার আপন হাতে গড়া শ্রী শ্রী মোহনানন্দ মহারাজের মধ্যে দিয়ে সেই করুণার ধারা আজ বাংলা, বিহার, আসাম, ব্রহ্মদেশ, গুজরাট, দ্বারকা, বোম্বাই, মাদ্রাজ, দাক্ষিণাত্য, হিমাচল প্রদেশ, হিমালয় হতে কন্যাকুমারিকা অবধি এবং বিদেশেরও সকল প্রত্যন্ত প্রদেশ অবধি কত বিচিত্র স্রোতে বয়ে চলেছে তারও শেষ নেই। এর ইয়ত্তা কেউ করতে পারবে না। তাই শ্রী শ্রী বালানন্দ মহারাজের শ্রীচরণে আজ কোটি কোটি নরনারী প্রণতি জানিয়ে সজল কৃতজ্ঞ চিত্তে বারবার বলছে, হে মহাতাপস, হে বাল ব্রহ্মচারী, কে বলে যে তুমি রুক্ষ কঠোর বৈরাগী বেশি মহাযোগী শুধু, আর বুঝি তুমি কিছু নও। তোমার সদা জাগ্রত তপস্যার অন্তরালে যে চির সুন্দর চির মধুর রূপটি তুমি সঙ্গোপনে মায়ের মতোই আঁচলে ঢেকে বহু যত্নে রেখেছিলে, তাকেই আজ বিশ্ববাসীকে দান করে গেছো। তোমারই রচিত মহাকাব্য, তোমারই সঞ্চিত মহাসম্পদ, তোমারই আপন হাতে গড়া, তোমারই মানসপুত্র শ্রী শ্রী মোহনানন্দ রূপে।
তাই আজ যখন শ্রী শ্রী মোহনানন্দ মহারাজ তার ভুবন মোহন রূপ ভুবন গলানো সংকীর্তনের সুরে ত্রিভুবন প্লাবিত করে দিচ্ছেন, তখন তার মহা সংকীর্তনময় শ্রীমূর্তির পানে চেয়ে জগৎবাসী সেই যোগী শ্রেষ্ঠ শ্রী শ্রী বালানন্দ দেবকে স্মরণ করে মনে মনে ভাবে, এই দিনগুলি কি তাঁরই সেদিনকার বিভূতিভূষিত ললাট ফলকে তার বিপুল স্বর্ণাভ জটাজালের মধ্যেই সংগুপ্ত ছিল না? ঋষি রবীন্দ্রনাথ সেই রহস্যের গুণ্ঠন উন্মোচন করে দিয়েই যেন গেয়েছেন, একদা সে দিনগুলি তোমার পিঙ্গল জটাজালে শ্বেত রক্ত নীল পীত নানা পুষ্পে বিচিত্র সাজালে, গেছো কি পাশরি? দস্যু তারা হেসে হেসে হে ভিক্ষুক নিল শেষে, তোমার ডম্বুর সিঙ্গা হাতে দিল মন্দিরা বাঁশরি। এই কনক মন্দিরার হাতে মালায় পূর্ণিত বক্ষ, দিব্য স্বরধারী সংকীর্তনময় শ্রী শ্রী মোহনানন্দ রূপে যে জ্যোতির্ময় ধনটি তিনি গোপনে আপন তপস্যার মাঝে আবরণ দিয়ে প্রস্তুত করে রেখেছিলেন, আজ তাই বিশ্বজনকে দান করে গেছেন। তাই সেই জগৎগুরু শ্রী শ্রী বালানন্দ চরণে বিশ্বের তাবৎ ভক্ত আজ কোটি কোটি প্রণামের অর্ঘ্য নিবেদন করছে।
পরম গুরু মহারাজজি শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারী মহারাজ এবং গুরু মহারাজজি শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ এখানেই সমাপ্ত করলাম।